আসসালামু আলাইকুম এভরিওয়ান। এটি হচ্ছে ইটালির একটি জায়গা, সুন্দরতম জায়গা। এখানে রোমান যুদ্ধের সময় বোম মারা হয়েছিল, সেই জন্য বিল্ডিংগুলো ঠিক এমন হয়ে গেছে, ভেঙে গেছে। সেটাই ওরা আকর্ষণ বাড়ানোর জন্য মনিউমেন্ট করে রেখেছে। প্রায় 1 কিলোমিটারেরও বেশি জায়গা জুড়ে এই মনিউমেন্ট করা। তো অনেক দূর দূরান্তের থেকে অনেক মানুষ আসে এই জায়গাটা দেখতে। এটার মধ্যে অনেক ইতিহাস রয়েছে, রোমান্স ইতিহাস, যা পুরো আমি সব বলতে পারি না। যতটুকুই জানি ঠিক ততটুকুই বলার চেষ্টা করলাম আপনাদের কাছে। এই জায়গাটি রোমে অবস্থিত, কলোসিয়ামের সাথে। এগুলা সবগুলোই ইতিহাস, রোম কলোসিয়াম এবং এই জায়গাটি। অ্যাকচুয়ালি এই জায়গাটির নাম আমার মনে নেই, ভুলে গিয়েছি তো, বাট এটা সম্পর্কে কিছু জানি, সেই জন্যই বলা। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।